শীতকালীন সবজি সারা বছর পাওয়া গেলেও পেঁয়াজ কলিটা কিন্তু এই শীতকালেই পাওয়া যায়। তাই বাজারে ওঠা মাত্রই নিয়ে আসলাম, নিয়ে এসে তোমাদের রেসিপি দেখানোর জন্য শেয়ার করে দিচ্ছি। তোমরা চাইলে এটা বানিয়ে নিতে পারো রুটি, পরোটা কিংবা গরম ভাতের সঙ্গে। একটা রেসিপি দিয়ে পুরো খাবারটা কমপ্লিট হয়ে যাবে। এত স্বাদের পেঁয়াজকলি কিন্তু খুব দুর্দান্ত একটা রেসিপি হয়। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। Rokomari creation-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। এখানে পেঁয়াজকলি এক আটির থেকে আমি কিছুটা নিয়েছি, সম্পূর্ণটা নিইনি। দেখো তার মধ্যে তিনটা আলু নিয়েছি আর একটা ফুলকপি। এই তিনটা সবজি দিয়ে একটা রেসিপি তোমাদের শেয়ার করব। একটা সবজি দিয়ে কিন্তু তোমাদের ডিনার কিংবা দুপুরে লাঞ্চ দুটোই হয়ে যাবে। চলো দেখতে থাকো রেসিপিটা। সব পরিষ্কার করে কেটে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। পেঁয়াজকলিটা একটু লম্বা লম্বা করে কেটে নিবে, আর আলু একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর ফুলকপিটা একটু পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এইভাবেই কেটে নিয়েছি। চলো ভালো করে ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি রেসিপিটা শুরু করার জন্য। কড়াই বসিয়ে দিই, চলো রান্নাটা শুরু করা যাক। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হতে দিয়ে আমি এদিকে দুটো ডিম ফাটিয়ে একটা বাটিতে নুন দিয়ে একটু ফেটিয়ে নিয়েছি। চলো কড়াইটা গরম করে তেলটা দিয়ে তেলটাকে একটু ঘুরিয়ে গরম করে নিয়ে ফেটানো ডিমটা এখন এর মধ্যে দিয়ে দিব। দিয়ে সুন্দর করে ভুজি বানিয়ে নিব। ডিমের যে ঝুরি হয়, ভুজি বলো ঝুরি বলো, ওটাই বানিয়ে নিব। একটু কম আঁচে, গ্যাসটা কিন্তু একটু কমিয়ে দিয়ে সুন্দর করে আমি, খুব কড়া করে ভাজবে না, তাহলে ভালো লাগে না, টেস্টটা অন্যরকম লাগে। এরকম সাদা সাদা থাকবে, এই পজিশনে নামিয়ে নেবে তোমরা। দেখো নামিয়ে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যেই তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটাকে গরম হতে দিলাম। গরম হয়ে এখানে শুকনো লঙ্কা দিয়ে দিলাম দুটো, দিয়ে এর মধ্যে কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ সুন্দর একটা গন্ধ বেরোনো পর্যন্ত অপেক্ষা করব। গন্ধটা বেরিয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব সুন্দর করে, যে দেখো সুন্দর একটা কিন্তু গন্ধ বেরিয়েছে। তার মধ্যে দিয়ে দিলাম ধুয়ে কেটে রেখেছিলাম যে আলুটা, আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নেব, যতক্ষণ আলুটার কাঁচা গন্ধ না যাবে একটু নেড়ে চেড়ে নিলাম। দেখো পর্যটা দেখতে দেখতে একটা কিন্তু লাইক করে দিও বন্ধুরা, আর ভিডিওটা স্কিপ করে দেখো না, পুরো ভিডিও দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো আলুটা কিন্তু একটু নাড়িয়ে চেড়ে আর কি ভেজে নিলাম, কালারটা শুধু একটু চেঞ্জ হলো। এর মধ্যে একটা পেঁয়াজ একটু দেখো মোটা করেই কিন্তু কেটেছি, পেঁয়াজটা একটু পরেই দিলাম। পেঁয়াজটা বেশি ভাজা হয়ে গেলে ভালো লাগবে না, তাই একটু হালকা একটু তেলে গন্ধটা যাওয়ার জন্য একটু হালকা নরম করে আর কি ভেজে নিব। দেখো পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, কড়া করে কিন্তু ভাজিনি, খালি জাস্ট একটু নরম করে ভেজে নিয়েছি। গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ একটু নেড়ে চেড়ে নিয়েছি। নিয়ে এরপরে যা যা দেওয়ার দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, তার মধ্যে একটু একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম আর কি, জিরে গুঁড়ো দিব না, ধনে গুঁড়োটাই খালি দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে একটু নেড়ে চেড়ে এর মধ্যে যে ধুয়ে এখন একটু সম্পূর্ণ উপকরণ সুন্দর করে মিশিয়ে নিচ্ছি আলুর সঙ্গে। মিশিয়ে নিয়ে আবার এখানে যে কেটে ধুয়ে রেখেছিলাম ফুলকপিটা এখন এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এখন সুন্দর করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। ফুলকপি তোমরা চাইলে দিতেও পারো, নাও পারো, তোমাদের চয়েস। আমি ভালো লাগে তাই দিলাম ফুলকপিটা। ফুলকপিটা নেড়ে চেড়ে এখন সব উপকরণ সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটু এখন চাপা দিয়ে রাখবো কিছুক্ষণ। দেখো চাপা দিয়ে রাখতে গেলেই জল বেরিয়ে গেল অনেকটা। এখন এই জলেই, এটা কিন্তু জল ছাড়াই একদম রান্নাটা করে নিব আমি। জল দিলে টেস্টটা নষ্ট হয়ে যাবে, তাই জল ছাড়াই ঢেকে চাপা দিয়ে দিয়ে রান্না করে নিব আমি। আবার চাপা দিয়ে রেখেছিলাম, আবার দেখো কিছুটা নরম হয়ে গেছে সব কিছু। এর মধ্যে কয়েকটা চিরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা তোমাদের ঝালটা বুঝে শুনে দিবে, কমিয়ে বাড়িয়ে দিবে, যে যেরকম ঝাল খাও সেরকমই দেবে। আমি এখানে কাঁচা লঙ্কাই দিয়ে দিলাম চিড়ে। তার মধ্যে দেখো নরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। তোমরা ভাবছো এতগুলো পেঁয়াজ কলি কিন্তু নরম হয়ে অল্প হয়ে যাবে, দেখো পেঁয়াজ কলি কাটলে অনেক দেখায়, কিন্তু রান্না করার সময় অল্পই হয়ে যায়। পেঁয়াজ কলিটা দিয়ে এখন সব একটু নেড়ে চেড়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে আবার একটু চাপা দিয়ে রাখবো। তোমরা কিন্তু শীতের সিজনে এই রেসিপিটা মিস করো না, অবশ্যই বানিয়ে খেও, দুর্দান্ত হয়। রাত্রে গরম গরম রুটির সঙ্গেও খুব ভালো লাগে। যারা আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে ভিডিওটা দেখছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এর মধ্যে দেখো এখন নেড়ে চেড়ে আবার একটু চাপা দিয়ে রাখছি, কিছুক্ষণ আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আশা করি এভাবেই চাপা দিয়ে অনেকক্ষণ চাপা দিয়ে দিয়ে রান্নাটা করে নেব। অনেকক্ষণ ধরেই রান্নাটা করে নিলাম। দেখো তোমরা কিন্তু ভিডিওটা দেখে একটা সুন্দর কমেন্ট করে দিও কেমন লাগলো। এখন এর মধ্যে একটা টমেটো টুকরো টুকরো করে এখানে দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ রান্না করে নেব রেসিপিটা।
ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দেখো টমেটোটাও কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, ভালো লাগবে। এরকম গোটা গোটা থাকবে টমেটোটা, খেতে ভালো লাগবে আর কি, গলে গেলে ভালো লাগবে না। ডিমের ঝুড়িটা দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে এখন সব কিছু একসঙ্গে আবার মিশিয়ে নেব। সুন্দর করে আবার মিশিয়ে নিলাম। তোমরা কিন্তু চাইলে ডিমের বদলে চিংড়ি মাছ দিয়েও করতে পারো, কিংবা মাছের ডিম দিয়েও করতে পারো, খুব ভালো হয়। আমার কিন্তু পেঁয়াজকলির রেসিপি আরও দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এর মধ্যে এখন ধনে পাতা ছড়িয়ে দিয়ে, শীতের সিজনে কিন্তু ধনে পাতাটা কিন্তু দারুণ লাগে খেতে বলো। ধনে পাতা ছড়িয়ে দিয়ে এখন আবার একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। আর বেশিক্ষণ রান্না করব না। দেখো এখন নেড়ে চেড়ে এখন রেসিপিটা নামিয়ে নেব, একদম রেডি হয়ে গেছে। চলো আবার আসছি তোমাদের সামনে নামিয়ে নিয়ে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখতে দেখতে কিন্তু বন্ধুরা একটা লাইক করে দিও, আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, বন্ধুবান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করে দিও। এভাবেই পাশে থেকো। তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর নতুন একটা রেসিপির সঙ্গে তোমাদের আবার দেখা হচ্ছে। আজকের মতো এখানেই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।